আমার প্রিয় এবং সম্মানীয় খামারি ভাই বন্ধুরা, আমার FIRMING SOLUTION চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আপনাদের ফার্মের মুরগিও ভালো আছে। বন্ধুরা, আজকে আপনাদের সঙ্গে একটা বিশেষ বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টি হলো, ফার্মের পাখি ল্যাম বা খোঁড়া হয় কেন, আর এটা কি করলে বা আগাম কি ব্যবস্থা নিলে ফার্মের ল্যামটা দেখা দেবে না, এটা বিস্তারিত আলোচনা করব। তো তার আগে বলি বন্ধুরা, যারা আমার এই চ্যানেলে বা এই ভিডিওটি নতুন দেখছেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, যাতে পরবর্তীকালে আপনারা এরকম আরও তথ্য এবং ভিডিও পেতে পারেন, এবং বেল আইকনটিও চেপে দেবেন। আর যারা পুরাতন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কেউ স্কিপ করবেন না। তো বলি বন্ধুরা, ফার্মে ল্যাম কেন হয় এবং কোন বয়স থেকে এই ল্যামটা দেখা দেওয়া শুরু করে? বন্ধুরা, এই ল্যামটা আপনার ঠিক পাঁচ ছয় সাত দিন বয়স থেকে, অনেক সময় আট ন দিন বয়স থেকেও দেখা দেয়। তবে বেশিরভাগটা আট ন দিন বয়স থেকে গিয়ে দেখা দেয় যে পাখি ল্যাম হচ্ছে, উল্টে যাচ্ছে, এক পেশো হয়ে যাচ্ছে। তো এর কি ব্যবস্থা আছে? প্রথমে তার আগে বলি রে বন্ধু আপনাদের, যে এই ল্যামটা কিন্তু যদি পাখির মধ্যে একবার এসে যায়, তাহলে কিন্তু যেসব পাখিগুলো ল্যাম হয়ে যায় বা খোঁড়া হয়ে যায়, সেগুলো কিন্তু আর আমরা সুস্থ করতে পারি না। হ্যাঁ, একটা ওষুধ দিলে যেসব পাখিগুলো ল্যাম হয়নি সেইগুলো সুস্থ হয়ে যায়, সেগুলো আর ল্যাম হয় না। কিন্তু যেগুলো ল্যাম হয়ে যায় সেগুলো আর কিন্তু সুস্থ হয় না, ও ল্যামই থেকে যায়। আর যেগুলো আসেনি সেগুলো দেখা দেয় না। এটা কেন হয়? আমরা যখন ওই ল্যাম ডোজটা করে দিচ্ছি, যেগুলো আসেনি সেগুলো আসা থেকে আটকে যায়, আর যেগুলো এসে যায় সেগুলো আর সুস্থ হয় না। তাহলে আমরা কি ল্যামের ওষুধটা দিলে যেগুলো আসেনি সেগুলো আসা থেকে আটকে যায়। তার মানে কি, আমরা যদি আগাম একটা ল্যামের ওষুধ দিতে পারি বা ডোজ করতে পারি, তাহলে কিন্তু আমাদের ফার্মে ল্যামটা দেখা দেবে না। একটা উদাহরণ দিই বন্ধুরা, আপনারা তাহলে বুঝতে পারবেন। এই দু হাজার কুড়ি বা মানে দু হাজার একুশ বাইশ আমরা একটা মহামারী রোগ করোনা দেখেছি, অনেক আত্মীয় স্বজনকে আমরা হারিয়েছি। যাদের করোনা একবার হয়ে গেছে বন্ধু, তাদেরকে কিন্তু আমরা আর সারিয়ে তুলতে পারিনি।
কিন্তু পরবর্তীকালে যখন করোনার একটা ডোজ বার হয়ে গেছে, প্রত্যেক মানুষের কিন্তু কী বলা হয়েছে, করোনার ডোজ নাও, করোনার ভ্যাকসিন নাও, তাহলে আর করোনাটা আমার দেখা দেবে না। তাহলে কি আমরা যাতে করোনাটা আমাদের মধ্যে না আসে তার জন্য আমরা আগাম একটা করোনার ভ্যাকসিন আমরা নিয়েছি বা করোনা ওষুধ আমরা নিয়েছি, তাই না? ঠিক সেরকম বন্ধুরা, পাখিকেও যাতে ল্যাম না হয় তার জন্য পাখির আগের থেকে একটা ল্যামের ডোজ বা ল্যামের ওষুধ দিতে হবে। তাহলে কি হবে, পাখি সেই প্রতিরোধকমূলকটা শরীরের মধ্যে চলে গেল, পাখির ল্যাম বা খোঁড়া হবে না। এই ল্যাম খোঁড়াটা কেন হয়? পাখির নার্ভ দুর্বল, শিরা থেকে পা একটা নার্ভের প্রবলেম এসে যায়, নার্ভের ডিস্টার্ব থেকে পাটা খোঁড়া হয়ে যায়। তো তার জন্য আমাদের কী করতে হবে, হিউম্যান ফার্মেসি একটা ভালো ওষুধ আছে, নিউরোবিয়ন ফোর্ট। ওষুধটার খুব বেশি দামও না, এক পার পিস পড়ে আপনার এক টাকা থেকে দেড় টাকা। আপনার হাজার পাখির জন্য তিরিশ পিস লাগবে, একশো পাখিতে তিনটে, তাহলে হাজার পাখিতে তিরিশ পিস। আমরা হাজার পাখির জন্য চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা ওষুধ কিনলে খুব ভালো কাজ হবে। এই ল্যাম তো হবে না, সেই সঙ্গে এতে ভিটামিন বি কমপ্লেক্সও আছে, ভিটামিনের ঘাটতিটাও পূরণ হয়ে যাবে এবং আরও অনেক রকম কম্বিনেশন আছে এই ওষুধ নার্ভের মধ্যে। এটা মানুষের জন্য খুব ভালো কাজ করে, পাখির জন্য আরও ভালো কাজ করে। তো বন্ধুরা, এই ডোজটা আমরা কখন করব? প্রথম ভ্যাকসিনের পর। আমাদের পাঁচে প্রথম ভ্যাকসিন হয়, ভ্যাকসিন হয়ে যাবে তার পরের দিন সকালবেলা। তাই পাঁচে ভ্যাকসিন, ছয় সাত আট তিন দিন আমরা হাজার পাখিতে তিরিশটা হিসাবে ট্যাবলেট দেবো, সকালে জলে গুলে খাওয়াবো। দু ঘন্টা জলে খাবে, শোধন ছাড়া জলে। আমরা তিন দু ঘন্টা জলে খাবে সেরকম জলে দিয়ে দেবো, দিয়ে পাল্টে দেবো। দেওয়ার পরে যেমন নর্মাল শোধন জল চলে, স্যানিটাইজ জল তেমন চলবে। এই ডোজ যদি আমরা বন্ধুরা ছ দিন বয়স থেকে আমরা করতে পারি, আশা করছি বা আমি নাইনটি পার্সেন্ট আপনার কথা দিচ্ছি, আপনার ফার্মে ল্যাম আসবে না। খুব যৎসামান্য একটা কি দুটো এদিকে দেখা দিতে পারে, কিন্তু একদম নাইনটি ফাইভ পার্সেন্ট আপনার পাখি সুস্থ থাকবে, কোনো ল্যাম হবে না। এটা একদম পরীক্ষিত বন্ধু, আমার ফার্মে আমি ট্রাই করি। আর হ্যাঁ বন্ধুরা, আমার এই চ্যানেলে আমি যতগুলো ওষুধ বা ভিডিও বলি আপনাদের, আমি যেগুলো ট্রাই করি, যেগুলো আমি ফল পাই, সেইগুলো আপনাদেরকে বলি। ওই ভুলভাল এটা ভালো ওটা ভালো বলি না আমি। আমি চাই না আমার দ্বারা আমি একটা ওষুধের নাম বলে দিলাম, সেটা আপনারা ব্যবহার করলেন আর আমাদের ফার্মে মুরগির ক্ষতি হয়ে যাক। আমি যেটা ব্যবহার করি, যেটা ফল পাই, সেটাই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। তো বন্ধুরা, এই ছয় সাত আট তিন দিন একটা ল্যামের ডোজ আপনারা করে দেবেন, আপনাদের ফার্মে ল্যামটা আসবে না। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্ত শেষ করলাম। যদি তথ্যটি আপনাদের ভালো লেগে থাকে, উপকারে আসে, ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবেন, যাতে আপনার পাশে খামারি ভাই বন্ধুরা এর দ্বারা উপকৃত হয়। ধন্যবাদ বন্ধুরা, সকলেই ভালো থাকবেন। আবার দেখা হবে কোনো একটা নতুন তথ্য বিষয় নিয়ে। ধন্যবাদ বন্ধুরা।